সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক, আজকে খুব একটা পরিচিত জিনিসই হইলো আপনাদের সামনে আবার নতুন করে হইলো পরিচয় করিয়ে দিতে চাই। দর্শক, হইলো যে এই দেখেন, এইখানে যে পাতা আছে, এটা কিন্তু সবার কাছেই পরিচিত, কিন্তু আমি যে এলাকায় আছি, এখন যে জায়গাটা বসে আছি, এখানে একদিন লোকজন বলতেছেন যে এটা হইলো হজের পাতা। তো হজের পাতা দেখার জন্য আসছি, আইসা দেখি যে এটা আসলে তো হজের পাতা না, এটা হইলো আমাদের ওই যে ধইন্যা পাতা যেটা। দর্শক, যাই হোক, ধইন্যা পাতা হইলো খুবই পরিচিত একটা জিনিস এবং হইলো আমাদের শীতকালে বিশেষ করে এই হজের পাতাটা হইলো বেশি ব্যবহৃত হয় শীতকালে, বা এই যে এখন যে হইলো বসন্তকালেও বেশ ভালো হইলো ব্যবহার করা হয় এবং বলতে গেলে 12 মাসই হইলো কম বেশ পাওয়া যায় হইলো এই ধইন্যা পাতা। এবং এই ধইন্যা পাতা হইলো ব্যবহার করা হয় সাধারণত, আমরা যেটা জানি যে আমাদের তরি তরকারিতে ঘ্রাণ বৃদ্ধির জন্য কিংবা হইলো ধরেন সালাতে কিংবা পোলাওয়ে হইলো ডেকোরেশন করা হয়, সৌন্দর্য বৃদ্ধির জন্য হইলো ব্যবহার করা হয়। অনেকেই এটাতে যে গুণাগুণ আছে, এই গুণাগুণ হইলো হয়তো বা জানেন না অনেকেই। এই ধইন্যা পাতার গুণাগুণটা আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য হইলো এই ভিডিওটাতে হইলো বসছি। দর্শক, হইলো যে এই আমরা তাইলে প্রথমে জেনে নেই যে এই ধইন্যা পাতায় হইলো, ধনে পাতায় হইলো কি কি গুণাগুণ আছে। ধনে পাতায় হইলো ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, তারপরে আয়রন আছে হইলো প্রচুর পরিমাণে। দর্শক, এই যে এই গুণাগুণ সম্পন্ন জিনিসটা, এটাতে হইলো তাইলে আমাদের শরীরের কি কি উপকার করে থাকে। এই ধনে পাতা আমাদের শরীরের বিভিন্ন উপকার করে থাকে এবং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে হইলো সহায়তা করে থাকে, তারপরে হইলো রক্তের যে রক্ত বৃদ্ধিতে সহায়তা করে, আবার রক্তের অতিরিক্ত কোলেস্টেরল যেটা, এই কোলেস্টেরল হইলো নিয়ন্ত্রণে কাজ করে থাকে। দর্শক, এছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজ করে থাকে এই ধনে পাতা। এবং ধনে পাতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আমাদের শরীরের। এছাড়া ধনে পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট নামে একটা উপাদান আছে, যে উপাদানটা হলো ক্যান্সার প্রতিরোধেও কাজ করে থাকে। দর্শক, এই ধনে পাতা হলো আমরা কিন্তু অনেক সময় হলো তরকারিতে দিয়ে খাই। তরকারিতে দেওয়া, যদি এটা তরকারির সাথে দেওয়া হয়, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু গুণাগুণ হলো নষ্ট হয়ে যায়। কাজেই তরকারিতে দিলে এই ধনে পাতা যখন তরকারিটা একটা শেষ পর্যায়ে হলো চলে আসে সিদ্ধ হয়ে, তখন দিলে হলো এটার গুণগত মান হলো থাকে। এবং এই ধনে পাতা কিন্তু ভর্তা করে খাওয়া যায়। এছাড়া এটা কাঁচামরিচ দিয়ে ভর্তা করে খেলে জ্বর সর্দি নিয়ন্ত্রণেও কাজ করে থাকে। দর্শক, এছাড়া এটা ভর্তা করে খাওয়া যায়, এছাড়া চাটনি তৈরি করে হলেও খাওয়া যায়। দর্শক, এই যে এত গুণসম্পন্ন সহজলভ্য জিনিসটা আমাদের কাছে, আসেন প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় আমরা এই ধনে পাতার ব্যবহার করি। ধন্যবাদ সবাইকে।